ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক শ্রেণীর রক্তে রাঙা লাল পতাকা, লাল সালাম। শ্রদ্ধা জানাবেন CITU ত্রিপুরা রাজ্য কমিটির।
এই সম্মেলন, এটা তো শুধু ত্রিপুরায় হচ্ছে না, ভারতবর্ষের সমস্ত রাজ্যগুলোতে সম্মেলন হচ্ছে। আমি সদ্য তামিলনাড়ু সম্মেলন থেকে এখানে আসছি। আমাদের CITU সর্বভারতীয় অষ্টাদশ সম্মেলন হতে যাচ্ছে 31শে ডিসেম্বর থেকে এবং আমাদের সাংবিধানিক প্রয়োজনীয়তা অনুযায়ী সমস্ত রাজ্য এবং ফেডারেশনগুলোর সম্মেলনের মধ্যে দিয়ে অল ইন্ডিয়া সম্মেলন হয়। এটা এই প্রক্রিয়ায় ত্রিপুরার সম্মেলনও চলছে এবং স্বাভাবিকভাবে দুটো সম্মেলনের অন্তর্বর্তীকালীন সময়ে যে সমস্যা দেশের শ্রমিক শ্রেণী, মেহনতি মানুষ এবং পুরো সমাজ মোকাবিলা করছে, সেই মোকাবিলায় শ্রমিক আন্দোলন একেবারে সামনের সারি। সবচেয়ে ব্যাপকতম জমায়েত ভারতবর্ষের প্রায় সমস্ত রাজ্যে এর বিরুদ্ধে যে প্রতিরোধ, এটা গত 3 বছর ধরে লাগাতার যেমন প্রতিরোধ চলছে, ত্রিপুরা রাজ্য তার একটা অঙ্গীভূত এবং ত্রিপুরা রাজ্যে বিশেষ করে তার সঙ্গে যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে যে এখানকার বিজেপি সরকারের যে নারকীয় সন্ত্রাস, সেটা মোকাবেলা করে ত্রিপুরার শ্রমিক শ্রেণী এই অন্যায়, আক্রমণ, অত্যাচারের প্রতিরোধ আন্দোলনে লাগাতার লেগে আছে এবং এই প্রক্রিয়ায় অনেকে শহীদও হয়েছেন। প্রাণের পরোয়া না করে তারা এ ময়দানে আসছে। নিঃসন্দেহে ত্রিপুরা রাজ্যের সম্মেলনে এটা, সম্মেলনে এই যে সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরোধ এবং একই সঙ্গে দেশটাকে বেচে দেওয়ার যে রাজনৈতিক অর্থনীতি লাগু করার চেষ্টা চলছে বিজেপি সরকারের তরফে, আর সাথে সাথে পুরো সমাজে এই লড়াইকে দুর্বল করার লক্ষ্যে সমাজে যে বিষ ছড়ানোর প্রক্রিয়া সাম্প্রদায়িক বিভাজনের মধ্যে দিয়ে ওরা আনার চেষ্টা করছে, এই তিনটে ত্রিমুখী আক্রমণের বিরুদ্ধে শ্রমিক শ্রেণী লড়ছে। CITU তার প্রথম সারিতে আছে এবং CITU অন্য সমস্ত যে ট্রেড ইউনিয়ন